হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন চরসুন্দর ব্রিজের উদ্দেশ্যে রওনা করেছি। আমি এবং আমার বন্ধুরা চরসুন্দর ব্রিজে ঘুরতে যাচ্ছি। চরসুন্দর ব্রিজটা দেখতে খুবই সুন্দর, তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য আজ আমি চরসুন্দর ব্রিজে যাচ্ছি। দেখেন চরসুন্দর ব্রিজে যেতে রাস্তাগুলো দেখতে আশপাশে কত সুন্দর একটা দৃশ্য। তবে আমি একলা ব্লগিং করতেছি, তো ভিডিও করতেছি, চেষ্টা করতেছি আপনাদের যতটুকু দেখানোর জন্য। দোয়া করবেন সবাই। ঘুরতে যাবেন তারা ইটাখোলা থেকে সরাসরি একটি রাস্তা একবারে আপনার একটা সুন্দর ব্রিজ টোল প্লাজার সামনে নিয়ে নেওয়া হবে। টোল প্লাজা থেকে আপনারা 10 টাকা দিয়ে ব্রিজে উঠতে পারবেন। ওই ব্রিজ পাশে আবার গাজীপুর 300 ফুট এলাকা যাওয়া যায়। 300 ফুট এলাকাও ঘুরতে আপনার এলাকাটা খুবই সুন্দর। আমরা অন্য আরেকটি ভিডিওতে আপনাদেরকে 300 ফুট এলাকাটা দেখাবার চেষ্টা করব। তবে আমার ভিডিওটি সবাই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের শেয়ারের কারণে হয়তো আমার ভিডিওটা বানানোর জন্য আগ্রহ হবে আবার। তবে থাকুন আমার সাথে, দেখুন আমরা তো সুন্দর ব্রিজের উদ্দেশ্যে ঘুরতে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন একটি ট্রাক রাতের অন্ধকারে একটি রোড ডিভাইডারের উপরে উঠে গেছে। এতে মারাত্মকভাবে গাড়িটি ক্ষতিগ্রস্ত হয়, খুবই খারাপ অবস্থা। তাই ট্রাকটিকে দেখালাম আপনাদেরকে। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা জানি ভালো আছেন সবাই। আমরা তো এখন আসি তো সুন্দর ব্রিজে ঘুরতে। ব্রিজটি দেখতে খুবই সুন্দর এবং দীর্ঘ লম্বা একটি ব্রিজ। অনেকদিন পরে আসছি, আপনারা নতুন করে ব্রিজটি দেখানোর জন্য। আজকে হচ্ছে আপনার সোমবার, তবে ব্রিজটি আজকে খুবই নিরিবিলি একটি ব্রিজ, দেখতে খুব ভালো লাগছে। চতুর্থ সাইডে লোকজন কম। খুবই আমার কাছে এখন কত দীর্ঘ লম্বা, অনেকদিন পরে আসছি চরসুন্দর ব্রিজে। ব্রিজটা দেখতে খুবই সুন্দর, কিন্তু এখন কোনো লোকজন নাই, লোকজন কম। তো আপনারা দেখেন ওই যে শুধু পানি ব্রিজের নিচে, নদী ভরপুর পানিতে, দেখতে সুন্দর লাগছে। ওইদিকে সুন্দর ব্রিজের একদম নিরিবিলি ব্রিজটা। আমরা যে সময় ঈদের সময় আসছিলাম তখন ব্রিজে মানুষজন ছিল, অনেক ভিড় ছিল, নতুন অবস্থা করে তো এখন ব্রিজে অতটা ইয়ে নেই, তবে ব্রিজটা দেখতে ভালো লাগতেছে।
দেখতে পাচ্ছেন ব্রিজের নিচেও জাহাজ নির্মাণের কাজ করতেছে, এমনকি এখানে সংস্কারের কাজ চলে। এই যে আমাদের একটি জাহাজ দেখতে পাচ্ছেন, এখানে মনে হয় সংস্কার করতেছে। ওই জায়গায় ভালো কাজ করে জাহাজ নির্মাণে।
সবাই দেখেন ব্রিজের উত্তর পাশে আপনার কারখানা রয়েছে। তো আমরা যখন প্রথম আসছিলাম তখন তো অতগুলো দেখি নাই, সবগুলো জায়গা ভরাট হয়ে গেছে। সূর্য উদয়, এখন সূর্য অস্ত যায়, অস্তের সময় অতটা রৌদ্র তাপ নেই, তবে খুব ভালো একটা দৃশ্য। প্রায় সময় আসি, আমার কাছে ভালো লাগে ঘুরতে আসি। আজকে একা আসছি তো তাই একটু চাইলাম যে আপনাদেরকে একটু দেখাই, আপনাদের শেয়ার করি। ভালো থাকবেন। ব্রিজের আমার ওই পাশগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ব্রিজের এই পাশগুলো তো অনেক নিচু, অনেক সুন্দর দেখাচ্ছে। আর এদিকে অনেক ভালো।